সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দর্শক, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আর এই ভিডিওটার বিষয় হলো যে আপনাদের ড্রাগন গাছ এই রোদের তাপে, প্রচণ্ড রোদের তাপে কিভাবে রক্ষা করবেন, যার বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এখন বর্তমান আমাদের ঝিনাইদহ, যশোর ও চুয়াডাঙ্গা জেলায়। তা সেই ক্ষেত্রে আমার ছাদ বাগানের ড্রাগন গাছ আমি কিভাবে রক্ষা করছি এই রোদের থেকে, সেইটাই তুলে ধরবো এই ভিডিওটা এই ভিডিওটিতে। তো দর্শক দেখতে থাকেন, এখানে এই যে বাস্তাগুলো আছে, এই বাস্তা দিয়ে কিন্তু আমি প্রতিদিন সকাল দশটার পরে আমি প্রতিটা গাছে এইভাবে কিন্তু ঢেকে দিই। এইভাবে প্রতিটা গাছে আমি এক একটি করে বাস্তা দিয়ে কিন্তু আমি এই ড্রাগন গাছগুলো ঢেকে দিই। তাতে এর উপকার হয় যে সূর্যর আলো সূর্যর আলো যখন সরাসরি এই ড্রাগন গাছের এই যে মিডিলি, এই ড্রামের মাঝখানে কিন্তু সোজা ডোগা কিন্তু একটাও নাই, এই দু একটা হয়তো আছে। তো সেই ক্ষেত্রে এই একটি করে বাস্তা আমি মাঝখানে দিয়ে রাখি যাতে সূর্যের আলো সরাসরি এই ডোগায় না পড়ে। আর যখন এই সূর্যের আলো যখন এই ডোগাতে না পড়বে, সেই ক্ষেত্রে কিছু তাপমাত্রা এখানে মাইনাস হবে। যদি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকে বেলা বারোটা, একটা, দুইটা, তিনটার দিকে, আর এই বাস্তা দেওয়ার কারণে সেখানে অন্তত পাঁচ থেকে সাত ডিগ্রি তাপমাত্রা এই ড্রাগন গাছ কিন্তু কম পায়। আর তাতে আপনাদের এই ড্রাগন গাছের এই যে ডোগাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, একটু কিন্তু পচে যায়নি, মানে রোদের তাপে যে হলুদ হয়ে যাচ্ছে বটে, কিন্তু হলুদের পরে যে একটা পচন রোগ ধরে, সেই পচন রোগটা কিন্তু আমার এখানে লাগেনি। যে ছত্রাক আক্রমণ করে, পচন রোগের পরে ছত্রাককে আক্রমণ করে। আর এই না লাগার কারণে কিন্তু আমার এই পদ্ধতিটা আমি ব্যবহার করছি। প্রতিটা গাছে আমি এই যে চটের বাস্তাগুলো আছে দর্শক, এই চটের বাস্তাগুলো কিন্তু আমি এক একটা করে এই দশটার সময় দিয়ে দিই। আর সন্ধ্যা যখন হবে বিকেল পাঁচটার পরে অবধি, তখনই কিন্তু আমি এই বাস্তাগুলো আবার নামায় ফেলি। এইভাবেই আমার এই ড্রাগন গাছ বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা থেকে কিন্তু আমি রক্ষা করছি। পাশাপাশি দর্শক আরেকটা বিষয় আপনারা হয়তো এটাও করে দেখতে পারেন, সেটা হলো রাত নয়টার পরে জল স্প্রে করবেন, যাতে ঠান্ডা জল স্প্রে যখন আপনারা এই ডোগায় করবেন তখন সেই ক্ষেত্রে সারা রাত ওই জলটা এই ডোগাতে শোষণ করবে। অতএব এই ড্রাগনের গাছের ডালটা হলুদের থেকে আস্তে আস্তে সবুজ রঙের ধারণ করে। আবার সকালবেলা আমি যখন দশটার দিকে এই বাস্তা দিয়ে কিন্তু আবার পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য আমি এই গাছগুলো এইভাবেই ঢেকে দিয়ে থাকি, কারণ সূর্যের আলো কিন্তু সরাসরি মাঝখানে পড়ে। এই যে চতুর্দিকের গোল আকৃতির যে ডোকাগুলো ঝুলে আছে, এই এই নিচের দিকের কিন্তু দর্শক এইগুলো সূর্যের আলো লাগে না, না লাগার কারণে কিন্তু এই ডোকাগুলো সবুজ রঙের হয়ে আছে। এইভাবে আমার প্রতিটা ড্রামে প্রতিটা গাছের কিন্তু একই পদ্ধতি আমি অবলম্বন করছি, করে এইভাবে আমি উপকার পাইছি, আর সেইটাই তুলে ধরেছি আমার Palash Garden ইউটিউব চ্যানেলে। তো দর্শক, এই ছিল আমাদের একটি আমার একটা ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার মতামত জানাবেন, আর আমার এই পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তো আপনারা করে দেখতে পারেন, কারণ এটা এর রেজাল্ট ভালো, এর উপকার আছে। তো দর্শক, আর একটা জিনিস দেখাই যে আমার প্রতিটা গাছই কিন্তু এই তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় এই দু হাজার চব্বিশ সালে আমি এই পদ্ধতিটা অবলম্বন করে আমার একটি গাছও কিন্তু নষ্ট হয়নি, পচেনি এবং প্রতিটা ডোগায় কিন্তু সতেজভাবে আছে। তো দেখতে থাকেন দর্শক, আমি এক মিনিটের জন্য এটা দেখাই। তা আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকের আমার যে ড্রাগন গাছের ডোগাগুলো নিচের দিকে ঝুলে আছে, পুরো ডোগায় কিন্তু সবুজ রঙের হয়ে আছে। সেই হলুদ বর্ণটা যে হলুদ রংটা যে ধারণ করে রোদের তাপে, একমাত্র শুধু এই যে বাস্তাগুলো, এগুলো কিন্তু কুষ্টার বাস্তা, চটের বাস্তা, চাউলের বাস্তা, যে চাউল আসে সেই চাউলের বাস্তা, এই বাস্তাগুলো আপনারা কিনে এইভাবে কিন্তু ঢেকে দিতে পারেন দুপুরবেলা। আর সন্ধ্যা হলেই আপনারা এগুলো আবার নামায়ে ফেলবেন, আর রাত্রিরে জল স্প্রে করবেন, দেখবেন আপনাদের গাছের অবস্থাটাও কিন্তু এইরকম সুন্দর থাকবে, সতেজ থাকবে এবং বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার থেকে আপনারা আপনাদের ড্রাগন ছাদ বাগানই হোক, মাঠের ছাদ বাগানই হোক, সরি মাঠের চাষিরা যারা মাঠে ড্রাগন চাষ করে তাদের বাগানেও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তো দর্শক, এই হচ্ছে আমার ড্রাগন ছাদ বাগানের অবস্থা। তো একটি ডুগাও কিন্তু পচন রোগ ধরেনি। যারা আমার গত তেইশ সালে প্রতিটা ডুগাই কিন্তু কম বেশি পচন রোগ ধরছিল, কিন্তু এইবারে এই পদ্ধতি অবলম্বন করে তাদের থেকে আমি অনেক উপকার পাইছি। আর এই বাস্তাটা আপনাদের দেখাই, এই যে কুষ্টার চটের বাস্তা বলে আমাদের গ্রাম অঞ্চলে, তো এটা কুষ্টা দিয়ে তৈরি চাউলের বাস্তা। এই বাস্তাগুলো কিন্তু আমি ব্যবহার করছি।
তো দর্শক, এই ছিল একটি ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার মতামত জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Palash Garden YouTube channel. তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, নিজের সুস্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, আর এই গরমে প্রচুর পরিমাণে পানি পান করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়।